জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি নবগ্রহ শান্তির জন্য যে রত্নের বিকল্প হিসাবে গাছের মূল কিভাবে আমরা ধারণ করব জেনে নিই এই ভিডিওর মাধ্যমে। বিভিন্ন গ্রহের খারাপ দশাকে ভালো করতে আমরা রত্ন ধারণ করে থাকি, কিন্তু রত্ন ধারণ করা সম্ভব না হলে সঠিক দাম দিয়েও আমরা ঠিক রত্ন পাই না। তাই গাছের শিকড় ধারণ করাই আমার কাছে উচিত বলে মনে হয়। আসুন জেনে নিই কোন গ্রহের জন্য কোন গাছের শিকড় আমরা কিভাবে এবং কোন দিন এবং এই ধারণের সময় কিছু বিধিনিষেধ আছে কি না। প্রথমে যে গ্রহটি নিয়ে কথা বলবো সেটি হলো রবি। রবি হলো আমাদের আত্মা, এনার্জি, সরকার, সরকারি চাকরি এবং শরীরে আমাদের মাথা, এইসবকে কিন্তু কন্ট্রোল করে। রবি গ্রহ যদি খারাপ হয় তাহলে কিন্তু এইসব জিনিসগুলো সবই কিন্তু খারাপ হয়ে যাবে। তাই রবি গ্রহের বিকল্প হিসাবে আমরা বেল গাছের শিকড়, আমরা হয়তো বেল গাছ সবাই চিনি, সবাই জানি কম বেশি, এটি হলো বেল গাছ। এই বেল গাছের শিকড় রবিবারের দিন ধারণ করতে হবে সাদা সুতোয় বেঁধে, এবং ছেলেদের ক্ষেত্রে এটি ডান হাতে, মেয়েদের ক্ষেত্রে বাঁ হাতে। এবং এটি ধারণের সময় কিন্তু অবশ্যই তার পরের দিন থেকে শনি রবি গ্রহকে জল কিন্তু অবশ্যই দিতে হবে চান করার সময়, এবং এটি কিন্তু 14 দিন অন্তর চেঞ্জ করতে হবে। 14 দিন পর আবার পুনরায় আপনাকে একইভাবে ধারণ করে নিতে হবে। এইভাবে এটি করে গেলে আপনার যে রবি গ্রহের যে খারাপ কুপ্রভাব আসে তা কিন্তু ধীরে ধীরে কমতে শুরু করবে। এটা কিন্তু অবশ্যই আপনারা করে থাকবেন। তারপর যে গ্রহটি নিয়ে কথা হলো সেটি হলো চন্দ্রগ্রহ। চন্দ্রগ্রহ যদি কারো জন্মকুষ্ঠিতে খারাপ থাকে তাহলে কিন্তু তার মন মানসিকতা বিষণ্ণতায় ভরে যায়, মায়ের সঙ্গে তার বনিবনা হয় না, কর্মক্ষেত্রে তার কিন্তু প্রচুর অসম্পূর্ণ হয় বা অসুবিধার মধ্যে পড়ে যায় সেই জাতক। রাত্রিতে ঠিকঠাক ঘুম হয় না, খাবার খেলে খাবার হজম হয় না, গ্যাস অ্যাসিডিটি বেশি হয়, প্রেশার লো হয়ে যায়। চন্দ্রগ্রহ যদি কারোর জন্মছকে কিন্তু খারাপ থাকে, এই চন্দ্রগ্রহের জন্য এটি হলো ক্ষীরিকা মূল। এই ক্ষীরিকা গাছের মূল সোমবারের দিন অবশ্যই কিন্তু ধারণ করবেন সাদা সুতোয় বেঁধে। দেখে নিন গাছটা ভালো করে, এটি হলো ক্ষীরিকা গাছের মূল। এই গাছের শিকড় কিন্তু আপনাকে ধারণ করতে হবে সোমবারের দিন অবশ্যই। এটি করলে আপনার যে চন্দ্রগ্রহের যে খারাপ ফল আছে তা দিন দিন কিন্তু কমতে শুরু করবে এবং চন্দ্র একটা পাওয়ারফুল জায়গায় এসে যাবে। আপনার মন মানসিকতা সবসময় কিন্তু হাসি ফুর্তি থাকবে। চন্দ্র কিন্তু খারাপ থাকলে তার যতই সে জীবনে সাকসেস করুক না কেন শান্তি কিন্তু তার মনের মধ্যে আসে না।
এরপর যে গ্রহটি নিয়ে কথা হলো সেটি হলো মঙ্গল গ্রহ। মঙ্গল গ্রহ হলো আমাদের শরীরের তেজ, অহংকার, রক্ত, ব্লাড প্রেশার এসবকে কিন্তু কন্ট্রোল করে থাকে মঙ্গল। মঙ্গল যদি কারো জন্মছকে খারাপ থাকে তাহলে কিন্তু তার রক্তের মধ্যে কিছু না কিছু খারাপ লক্ষণ অবশ্যই দেখা দেবে এবং শরীরে তার কিন্তু আলস্য ভাব বেশি থাকবে, কাজ সে একটু করলে কিন্তু হাঁপিয়ে উঠবে এই মঙ্গল গ্রহ যদি খারাপ থাকে। এটি হলো অনন্ত মূলের গাছ। এই অনন্ত মূলের শিকড় কিন্তু আপনারা মঙ্গলবারের দিন লাল সুতোয় বেঁধে ধারণ করবেন এবং এটি ধারণের পর কিন্তু অবশ্যই প্রতিদিন এক পাতা হলেও হনুমান চালিসা পাঠ করবেন। এতে কিন্তু মঙ্গলের কুপ্রভাব অনেকাংশে আপনার কমে যাবে এবং সার্বিকভাবে আপনার জীবনে উন্নতি দেখা দিতে শুরু করবে। এরপর যে গ্রহটি নিয়ে কথা হলো সেটি হলো বুধ গ্রহ। বুধ গ্রহ যদি কারো জন্মছকে খারাপ থাকে তাহলে কিন্তু তার বুদ্ধির ঘাটতি হবে, হয়তো পড়াশোনা করবে, পড়াশোনা তার হয়তো দীর্ঘক্ষণ ধরে মনে রাখতে পারবে না, ভুলে যাবে। ব্যবসা বাণিজ্যে কিন্তু লস হতে শুরু করবে এবং কোনো কিছু কথা বলতে গেলে সে কিন্তু তোতলাবে। বুধ গ্রহ যদি খুবই খারাপ থাকে তাহলে কিন্তু তার কানে কিন্তু পুঁজ অবশ্যই থাকবে। এটা হলো বুধ গ্রহের খারাপ লক্ষণ। এই বুধ গ্রহ খারাপের জন্য আপনারা অবশ্যই কিন্তু আপাং যে গাছ আছে, এখন গাছটি হয়তো মারা গেছে, আমি গাছটা পাচ্ছি না, নাহলে কিন্তু আমি ছবিটা দেখিয়ে দিতাম। আপাং গাছ বা চিড়চিড়ি গাছ বলে, সেই আপাং গাছকে আপনারা বুধবারের দিন সবুজ সুতোয় বেঁধে ধারণ করবেন, তাহলে কিন্তু বুধ গ্রহের যে খারাপ ফল আছে সে কিন্তু অনেকাংশে কমতে শুরু করবে, আপনার কিন্তু মঙ্গল অবশ্যই হবে। এরপর যে গ্রহটি নিয়ে কথা হলো সেটি হলো বৃহস্পতি গ্রহ। বৃহস্পতি গ্রহ যদি কারো জন্মছকে খারাপ থাকে তাহলে কিন্তু তার সুগার লেভেল সবসময় হাই হবে, তার শরীরে কিন্তু মেদ ভুঁড়ি অবশ্যই বেড়ে যাবে এবং দিন দিন সে মানুষটা কিন্তু মোটা হয়ে যাবে বৃহস্পতি গ্রহের জন্য কিন্তু। আর বৃহস্পতি গ্রহ যদি খুবই খারাপ হয়ে যায় তাহলে কিন্তু তার লিভারের সমস্যা অবশ্যই দেখা দেবে। এই বৃহস্পতি গ্রহের জন্য রামবাসক গাছের মূল, এটি হলো রামবাসক। এটি দেখুন, এটা কিন্তু বাচ্চাদের যদি সর্দি কাশি ঠান্ডা লাগে তাহলে কিন্তু গরম জলের সঙ্গে সিদ্ধ করে সেই জলটিকে বাচ্চাদের খেতে বলা হয়, তাহলে কিন্তু বাচ্চাদের যে কফ আছে সেই কফ কিন্তু অনেকাংশে কমে যায়। এই গাছের শিকড়কে আপনাদের কিন্তু বৃহস্পতিবারের দিন হলুদ সুতোয় বেঁধে ধারণ করতে হবে, তাহলে বৃহস্পতির যে খারাপ কুপ্রভাব আছে আপনার ধীরে ধীরে কুষ্টিতে যে খারাপ প্রভাব আছে সেই ফল আপনাকে দিয়ে থাকছে বৃহস্পতি, সেটা কিন্তু ধীরে ধীরে কমতে শুরু করবে।
এরপর যে গ্রহটির কথা হলো সেটি হলো শুক্র গ্রহ। শুক্র গ্রহের জন্য আপনারা এই যে এটি গাছটি আছে, এই গাছের মূল আপনাদেরকে ধারণ করতে হবে শুক্রবারের দিন। এই গাছটি কিন্তু সাদা সুতোয় আপনারা ধারণ করতে পারেন। এই গাছটি কিন্তু আকন্দ গাছ বলে। এই গাছের শিকড়কে আপনাকে শুক্রবারের দিন সাদা সুতোয় বেঁধে ধারণ করতে হবে। শুক্র গ্রহ যদি কারো জন্মছকে খারাপ থাকে তাহলে কিন্তু তার ব্যবসা বাণিজ্য, শরীরে যে একটা গ্ল্যামার এবং মেয়েদের সঙ্গে কিন্তু তার সম্পর্ক খুবই খারাপ হয়ে যাবে। শারীরিক সম্বন্ধ কিন্তু সে ঠিকঠাক করতে পারবে না। এই শুক্র গ্রহ যদি কারোর দুর্বল থাকে, ধাতু ক্ষয় কিন্তু জীবনে অবশ্যই দেখা দেবে একবার না একবার। তাই শুক্র গ্রহকে ভালো করার জন্য কিন্তু এই আকন্দ গাছের মূল আপনাদের কিন্তু ধারণ করতে হবে শুক্রবারের দিন। এরপর যে গ্রহটা নিয়ে কথা হলো সেটি হলো শনি মহারাজ। শনি গ্রহ যদি কারো জন্মছকে পীড়িত থাকে তাহলে কিন্তু তার সব দিক থেকে বাধা, মানসিক, শারীরিক, আর্থিক পীড়া, মনের মধ্যে একটা অশান্তি ভাব, শরীরের হাঁটু যন্ত্রণা, খেয়ে শান্তি না ঘুমিয়ে শান্তি, কোনো কিছুতেই আপনাকে শান্তি পেতে দেবে না এই শনি গ্রহ যদি খারাপ থাকে। কর্মক্ষেত্রে বারবার সমস্যার সম্মুখীন হতে হয় এই শনি কারণ কিন্তু। এই গাছটি শ্বেত বেড়ালা, এই শ্বেত বেড়ালা গাছের শিকড় শনিবারের দিন নীল রঙের সুতো দিয়ে কিন্তু ছেলেদের ডান হাতে এবং মেয়েদের বাঁ হাতে অবশ্যই ধারণ করুন। এতে কিন্তু শনির যে খারাপ ফল আছে, এক সপ্তাহ পরেই কিন্তু আপনি যদি ধারণ করেন ঠিকঠাকভাবে, এক সপ্তাহ পর থেকে আপনি কিন্তু ফল পেতে শুরু করবেন। এটি ভালো করে দেখে নিন। শনিবারের দিন কিন্তু অবশ্যই ধারণ করবেন এবং শনিবারের দিন তো অবশ্যই কিন্তু নিরামিষ খাবার খাবেন, তাহলে কিন্তু আবার ভালো কাজ হবে। এরপর যে ঘটনার কথা হলো সেটি হলো রাহু। রাহু যদি কারোর জন্মছকে খারাপ থাকে তাহলে কিন্তু তার মন মানসিকতা ঠিক থাকে না, রাত্রিতে ঘুমের ডিস্টার্ব, সবসময় একটা আত্মহত্যা করার চেষ্টা, সবসময় সে কিন্তু জলদিবাজি করবে। জলদিবাজি করার পরে কিন্তু তার পরিণাম কিন্তু জিরো হয়ে যাবে। ভুলভাল লোকের সঙ্গে কিন্তু সম্পর্ক হয়ে যাবে, নানা রকম বাদ বিবাদে সে ফেঁসে যেতে পারে, এমনকি জেলও খাটতে হতে পারে এ রাহু যদি খারাপ থাকে। রাহুকে ভালো করার জন্য আমাদের যে চন্দন গাছের শিকড় আছে, অনেক ক্ষেত্রে পাওয়া যায় না, তার জন্য চন্দন কাঠের আমরা চন্দন কাঠও ব্যবহার করতে পারি। ছেলেদের ক্ষেত্রে ডান হাতে, মেয়েদের ক্ষেত্রে বাঁ হাতে চন্দন কাঠ এটিও কিন্তু নীল রঙের সুতোয় বাঁধতে হবে। নীল রঙের সুতোয় বেঁধে শনিবারের দিন ধারণ করতে হবে। তাহলে কিন্তু রাহুর যে খারাপ প্রভাব আছে সেটা কিন্তু অনেকাংশে কমে যাবে এবং আপনাকে ভালো ফল দিতে সে বাধ্য হয়ে যাবে। তারপর যে গ্রহটি নিয়ে কথা হলো সেটি হলো কেতু। সবাই হয়তো রাহু, কেতু, রাহু, শনি এসব গ্রহের প্রতিকার করে, কিন্তু কেতুকে কেউ অত গুরুত্ব দেয় না। কিন্তু কেতু গ্রহ হলো সবচেয়ে ডেঞ্জারাস গ্রহ। কেতু মানুষকে ধীরে ধীরে শেষ করে। সাপ যেমন কোনো যদি তাই আহার ধারণ করে হয়তো ধীরে ধীরে তাকে গিলে, কিন্তু কেতু সেরকম কোনো মানুষকে কিন্তু সে ধীরে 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 গ্রাস করে, হঠাৎ কিন্তু করে না। কেতু যদি খারাপ থাকে তাহলে কিন্তু তার দীর্ঘকালীন রোগ তাকে ভুগতে হবে। 12 বছর, 15 বছর কিংবা যতদিন অন্তর সে বেঁচে থাকবে, এবং সেই রোগ কিন্তু ডাক্তারের বাপেরও ক্ষমতা নেই যে ধরে দেবে। এতটা ডেঞ্জারাস গ্রহ কেতু। কেতু নিয়ে আমি আগামীকালে ভিডিও নিয়ে আসবো অবশ্যই। এগুলো আপনারা করুন, নবগ্রহ শান্তির কাজগুলো আপনারা করুন যেগুলো আমি বললাম, অবশ্যই কিছু না কিছু আপনাদের ফল অবশ্যই হবে। ভগবান আপনাদের মঙ্গল করুক, আমি এটাই চাই। আমি এ বলে এখানে ভিডিওটি শেষ করছি। জয় মা তারা।